bittosto kon সম্পর্কিত উপপাদ্য এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং এই অধ্যায়ের 2 মার্কসের যে ধরনের প্রবলেমগুলো আমাদের পরীক্ষাতে আসার মতো সেই ধরনের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করছি। অর্থাৎ bittosto kon সম্পর্কিত যে সকল উপপাদ্য রয়েছে সেই উপপাদ্যের প্রয়োগ নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে আমরা অপর একটি প্রয়োগ নিয়ে আলোচনা করব। সো প্রথম দেখো প্রশ্নে কী বলে দিয়েছে যে ও কেন্দ্রীয় বৃত্তটি এ, বি ও সি বিন্দুগামী এবং ও কেন্দ্রীয় বৃত্তের অ্যাঙ্গেল এ বি ও সমান 35 ডিগ্রি এবং অ্যাঙ্গেল এ সি ও সমান 45 ডিগ্রি হলে অ্যাঙ্গেল বি ও সি এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের বি ও সি এর মান নির্ণয় করার জন্য প্রথমে চিত্রটাকে অঙ্কন করে নেবো। সো প্রথমে চিত্রটাকে অঙ্কন করো না, বলে দিয়েছে আমাদের ও কেন্দ্রীয় বৃত্তের এ, বি ও সি বিন্দুগামী। তার প্রথমে আমাদের ও কেন্দ্রীয় একটা বৃত্ত রয়েছে, এটা হচ্ছে আমাদের ও কেন্দ্রীয় বৃত্ত। সেই বৃত্ত রয়েছে আমাদের তিনটে বিন্দুগামী, এ, বি এবং সি বিন্দুগামী। তা তিনটে দিলাম, তিনটেকে যোগ করে দাও, দেখো আমাদের এ বি সি একটা ত্রিভুজ পেলাম। তাহলে এ বি সি বিন্দুগামী, দেখো এ বিন্দু দিয়ে যাচ্ছে, বি বিন্দু দিয়ে যাচ্ছে এবং সি বিন্দু দিয়ে যাচ্ছে। তার মানে এ বি সি তিনটে বিন্দু দিয়ে আমাদের এই বৃত্তটি যাচ্ছে। বৃত্তের কেন্দ্র ধরে নাও ও, তাহলে ও হলো বৃত্তের কেন্দ্র। প্রশ্ন অনুযায়ী কী বলেছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তে, যেহেতু ও কেন্দ্রীয় বলে দিয়েছে আমরা ও কেন্দ্র ধরে নিলাম। দেখো angle A B O, angle A B O, তার মানে এই কোণটা বলে দিয়েছে, অ্যাঙ্গেল এই কোণটা বলে দিয়েছে আমাদের 35 ডিগ্রি। আবার অনুরূপভাবে দেখো অ্যাঙ্গেল এ সি ও, এ সি ও, তার মানে এই কোণটা বলে দিয়েছে আমাদের 45 ডিগ্রি। আমাদের চেয়েছে অ্যাঙ্গেল বি ও সি, এই কোণটার মান চেয়েছে। যেহেতু দেখতে পাচ্ছি এটা আমরা যে বি ও সি এটা একটা kendrosto kon এবং এই kendrosto kon আর এটা রয়েছে আমাদের বি এ বিন্দুতে বি এ সি এটা রয়েছে আমাদের bittosto kon. তাহলে আমরা জানি যে bittosto kon এবং kendrosto কোণের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের সাহায্যে আমরা অ্যাঙ্গেল বা কোণ এ বি ও সি এর মান নির্ণয় করব। তাহলে প্রথমে তো এসো আগে আমরা bittosto kon এবং kendrosto কোণের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা আগে দেখে নেই, তারপর আমরা এর মান নির্ণয় করব। bittosto kon সম্পর্কিত উপপাদ্য, প্রথম উপপাদ্য কী বলছে দেখো, যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ kendrosto kon ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা, বৃত্তচাপ বলতে কি বোঝায়, কোনো একটা বৃত্ত রয়েছে, সে বৃত্তের আমার যে পরিধি রয়েছে সে পরিধির কোনো একটা অংশ নাও, সে অংশটাকে আমাদের বৃত্তচাপ বলা হয়। দেখো আমরা নিয়েছি যে পরিধি রয়েছে সে পরিধির এ, পি এবং বি, এই যে অংশটা নিয়েছি এই বাঁকা অংশটাকে বলা হয় আমাদের বৃত্তচাপ। এবং এই বৃত্তচাপের দ্বারা সম্মুখ, সম্মুখ কথার অর্থ হচ্ছে বৃত্তচাপের সামনে যে কোণগুলো উৎপন্ন হয়েছে। তাহলে তুমি বৃত্তচাপের উপর দাঁড়িয়ে সামনের দিকে তাকাও, দেখো কেন্দ্রে একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার দেখো বৃত্তচাপের উপরে একটা কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এই যে কেন্দ্রে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণটার নাম হলো আমাদের kendrosto kon এবং বৃত্তের উপরে যে কোণটা উৎপন্ন হয়েছে সি বিন্দুতে তাকে বলা হয় আমাদের বৃত্তস্থ কোণ। সো ওটাই লিখেছি দেখো যে বৃত্তচাপ এ পি বি এর দ্বারা গঠিত সম্মুখ, kendrosto kon এবং bittosto kon। দেখো APB মাথাতে একটা বাঁকা অংশ দিয়েছে, এই বাঁকা অংশ হলো বৃত্তচাপকে নির্দেশ করছে বা সূচিত করে। সো APB এই বৃত্তচাপের দ্বারা কেন্দ্রে কোণ উৎপন্ন হয়েছে kendrosto kon, তার নাম দিয়েছি দেখো অ্যাঙ্গেল AOB, AOB kendrosto kon, এবং পরিধির উপর একটা কোণ উৎপন্ন হয়েছে তাকে বলা হচ্ছে বৃত্তস্থ কোণ, নাম কি ACB। দেখো অ্যাঙ্গেল ACB এটা হলো আমাদের বৃত্তস্থ কোণ। এবং আমাদের এই উপপাদ্য অনুযায়ী কি বলছে যে kendrosto kon বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো ওটাই লিখেছি kendrosto kon সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ, এবং আমরা কেন্দ্রে আমরা কোণের সাহায্যে লিখেছি যে অ্যাঙ্গেল AOB যেহেতু kendrosto kon সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল ACB। সুতরাং প্রথমে লিখে নাও, আমরা জানি একে বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ kendrosto kon বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সুতরাং চিত্র থেকে পাই, দেখো আমরা BC, মানে এখানে নাম দিয়ে দাও একটা, এটা হচ্ছে আমাদের পি নাম, তাহলে BPC এই যে আমাদের বৃত্তচাপ রয়েছে সেই বৃত্তচাপের দ্বারা সামনে কে কোণ উৎপন্ন হয়েছে, দেখো BOC kendrosto kon আর BAC বৃত্তস্থ কোণ। তাহলে BOC হলো আমাদের kendrosto kon এবং BAC হলো আমাদের বৃত্তস্থ কোণ। তাহলে আমরা চিত্র থেকে কি পাচ্ছি যে অ্যাঙ্গেল BOC সমান 2 ইন্টু অ্যাঙ্গেল BAC, এটা 1 নম্বর দিয়ে দাও। আমরা কেন এই সম্পর্কটা লিখলাম, যেহেতু আমাদের BOC এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমাদের যদি BAC এই কোণটার মান আমরা বের করতে পারি তাহলে খুব সহজে আমরা এই সম্পর্ক ব্যবহার করে অ্যাঙ্গেল BOC এর মান নির্ণয় করব। দেখো আমাদের কী কী প্রদত্ত দেওয়া আছে, প্রদত্ত দেওয়া আছে আমাদের এই কোণটার মান দেওয়া আছে, এই কোণটার মান দেওয়া আছে। তাহলে দেখো এই দুটি কোণের মানের সাহায্যে আমরা যদি এই কোণটাকে বের করতে পারি তাহলে এই সম্পর্কে বসিয়ে আমরা BOC এর মান বের করতে পারবো। তাহলে প্রথম দেখো যে 35 ডিগ্রি বলে দেওয়া আছে। আচ্ছা বলো তো এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, আবার দেখো এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তার মানে যে কোনো বৃত্তের যতগুলো ব্যাসার্ধ অঙ্কন করি না কেন প্রত্যেকটা ব্যাসার্ধ হচ্ছে আমাদের সমান। তাহলে প্রত্যেকটা ব্যাসার্ধ যদি সমান হয় তাহলে বলো তো এটা আর এটা হচ্ছে আমাদের সমান, তাহলে ABO একটা সমদ্বিবাহু ত্রিভুজ না? কেন? কারণ এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে এই দুটো যদি সমান হয় তাহলে আমরা এই যে সমদ্বিবাহু ত্রিভুজ, সেই সমদ্বিবাহু ত্রিভুজের এই কোণটার মান কত হবে? এটা যদি 35 ডিগ্রি হয় তাহলে এটাও আমাদের 35 ডিগ্রি হবে।
যেহেতু আমরা জানি দেখো যে যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজ এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয় তাহলে এই কোণটার মান যা হবে এই কোণটার মানও তাই হবে। সুতরাং এটা যদি 35 ডিগ্রি হয় তাহলে এটাও আমাদের 35 ডিগ্রি হবে, তাহলে এটা আমরা 35 ডিগ্রি পেয়ে গেলাম। অনুরূপভাবে দেখো যে সিও এইটা হচ্ছে আমাদের এই বৃত্তের ব্যাসার্ধ, আবার দেখো এও এটাও বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো AOC এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটাও যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে এটাও 45 ডিগ্রি হলে এই কোণটাও সমান হবে, এটাও হয়ে যাবে আমাদের 45 ডিগ্রি। তাহলে দেখো এটা 45 পেলাম, এটা পেলাম 35, তাহলে এই টোটাল কোণটার মান কত হবে? টোটাল কোণটা কোণ এ এর মান হয়ে যাবে এই যে অংশটা রয়েছে আর এই অংশটা সেই দুটোকে যদি সমষ্টি করা হয় তাহলে এই কোণ পেয়ে যাবো, তাহলে এই কোণটা হবে আমাদের 45 ডিগ্রি প্লাস 35 ডিগ্রি। তাহলে আমরা এই কোণের মান পেয়ে গেলাম। তাহলে এই কোণের মান পেয়ে গেলে আমাদের এই সম্পর্কে বসিয়ে দেবো, এই সম্পর্কে আমরা বিওসি এর মান পেয়ে যাবো। তাহলে লিখে নাও আবার অ্যাঙ্গেল BAO সমান অ্যাঙ্গেল ABO সমান 35 ডিগ্রি এবং অ্যাঙ্গেল CAO সমান অ্যাঙ্গেল ACO সমান 45 ডিগ্রি। কেন? পাশে লিখে নাও, যেহেতু OA সমান OB আবার OA সমান OC একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধের কারণেই 35 ডিগ্রি এবং 45 ডিগ্রি লিখতে পারলাম। তাহলে লিখে নাও, তো এফ অ্যাঙ্গেল BAC সমান angle BAO plus angle CAO, মানটা বসিয়ে দাও 35 ডিগ্রি, এটা হলো আমাদের 45 ডিগ্রি সমান 80 ডিগ্রি। তাহলে দেখো 80 ডিগ্রি মান পেয়ে গেলাম। তাহলে আমরা BAC এই কোণটার মান 80 ডিগ্রি পেলাম। তাহলে দেখো এক নম্বর সমীকরণে দেখো BOC এর মান কত হবে? BAC এর দ্বিগুণ, সুতরাং এক নম্বর থেকে পাই অ্যাঙ্গেল BOC সমান 2 ইন্টু 80 ডিগ্রি সমান 160 ডিগ্রি। তাহলে দেখো আমাদের অ্যাঙ্গেল BOC এর মান নির্ণয় করতে বলেছে, অ্যাঙ্গেল BOC এর মান পেলাম 160 ডিগ্রি।